ফরাসি ভাষায় ফেট ডে লা মিউজিক আর বাংলায় বিশ্ব সঙ্গীত দিবস। একুশে জুন পালিত হয় বিশ্ব সঙ্গীত দিবস। বহু বছর ধরেই এই দিনে ঐতিহ্যবাহী মিউজিক ফেস্টিভ্যালের আয়োজন করছে ফ্রান্স। এভাবে উনিশশো বিরাশি সালে এসে এই ফেস্টিভ্যাল ওয়ার্ল্ড মিউজিক ডেতে রূপ নেয়। গান হতে হবে মুক্ত, সংশয়হীন, এই স্লোগানকে সামনে রেখেই বিশ্বের একশো দশটি দেশ যোগ দেয় এই আন্দোলনে। উনিশ বছরের পথ পরিক্রমায় আন্তর্জাতিক মাত্রা পায় এটি। আর বিশ্বের বিভিন্ন দেশে স্থানীয়ভাবে অথবা ফরাসি দূতাবাসের সহায়তায় জুনের একুশ তারিখে পালন করা হয় ওয়ার্ল্ড মিউজিক ডে। উনিশশো বিরাশি সালে ফরাসি মন্ত্রী জ্যাক ল্যাং সর্বপ্রথম বিশ্ব সঙ্গীত দিবস পালনের প্রস্তাব করেন। উনিশশো পঁচাশি সালের একুশে জুন প্রথম গোটা ইউরোপ এবং পরে সারা বিশ্ব এই সঙ্গীত দিবস পালন করে। এরপর থেকে দিনটি বিশ্ব সঙ্গীত দিবস হিসাবে পালন করা হয়। আর প্রথম থেকেই আলিয়ান্স ফ্রান্সেজ দিবসটি পালন করে আসছে।